তো এই হলো আমাদের মাছ আজকের, খুব ভালো, অনেক কয়টা হিট মিস গিয়েছে।
আসসালামু আলাইকুম, BD village fishing 2.0 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে এসেছি সেই নদীতে মাছ শিকার করার জন্য। আজকে আপনাদের কাছে একটা কুইজ থাকলো, আসলে আমি কোন পয়েন্টে মাছ শিকার করার জন্য এসেছি। আপনারা তো আমার রেগুলার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই বলতে পারবেন। তো আমি প্রথমে চার করব। চার করার জন্য নিয়েছি মিষ্টি চার, এই যে মিষ্টি চার মুরগির ফিড, এই দিয়ে আসলে চার করবো আজকে আমি। আর আপনারা সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ভিডিওটি রেগুলার দেখেন তারা একটু কমেন্ট অবশ্যই জানাবেন কি কোথায় থেকে ভিডিও দেখেন। আর আমার একটা বড় ভাই শাহির হাসান ভাই, ওনাকে ইদানিং দেখতেছেন আসলে ভাইটা কোথায় আছে সেটাও ভাইরা একটু অবশ্য ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার রেগুলার সাবস্ক্রাইবার বা আমার ভিডিওটি যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নদীতে চার করার জন্য এই যে আমার এই চার নিয়েছি, এটা মিষ্টি চার, সাথে মুরগির ফিট। আমরা যখন নদীতে মাছ শিকার করি তখন খুব বেশি দূরে চার করবো না, আমি হালকা কাছাকাছি পয়েন্টে চার করব। নৌকা এই সাইডে রাখুন, হ্যাঁ এইদিকে বেঁধে যাচ্ছে নৌকাটা, এইখানে রাখুন। তো চার করলাম, চারটা আমি করেছি খুব কাছাকাছি। যদি অসুস্থ, গতকাল রবিবারে গিয়েছিলাম চাঁপাইনবাবগঞ্জ একটা বিলে মাছ ধরার জন্য একটা ভাই ইনভাইটে, সেই ভিডিওটা আপনাদেরকে দিয়েছি। আর আজকে এখানে এসেছি। আসলে মাছ ধরার নেশা খুব মারাত্মক ধরনের নেশা, আসলে মানে নেশায় পড়লে আর রক্ষা নেই। তো এখন টোপ তৈরি করবো। টোপ তৈরি করার জন্য রুটি নিয়েছি, এই যে রুটিটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, লাল অংশটা ফেলায় দিয়েছি। রুটিটা ডাস্ট করে নিলাম। আমি যেহেতু মাছের ভাসা ফিড দিয়ে টোপ তৈরি করি বেশিরভাগ সময়, তো এই যে ফিট ভিজা রাখতে দিয়েছিলাম, এই হলো ফিট। আপনার 4-5টা রুটিতে আপনারা 40 গ্রাম 50 গ্রাম এরকম টাইপের আপনারা ইয়ে দিবেন, ভাসা ফিট দিবেন। সাথে দেবো ঘি, অন্য কিছু দিই নাই। আপনার ঘি দিয়েছি 5-10 গ্রামের মতো, আর আপনার মাছের পাউডার দিয়েছি 7-8 গ্রাম 9 গ্রাম এরকম টাইপ হবে। টোপটা আপনার একটু সময় লাগবে, আগেই বলছি। তো এইভাবে খুব ভালো করে ডলে নিতে হবে। আপনারা যতক্ষণ ডলবেন, যত টোপ ডলবেন টোপ তত পারফেক্ট হবে। এটা আপনার নদীর মানে আপনার ইয়া। আর টোপটা নদীতে আপনি সবসময় খুব বেশি শক্ত করবেন না, ঠিক আছে? যদি স্রোত থাকে সেক্ষেত্রে করতে পারেন।
তো এই হলো টোপ, টোপ তৈরি কমপ্লিট। টোপটা অনেক সময় ডলেছি, আপনারা বলছি, আমি আপনাদেরকে বলছি যে টোপটা ব্যাপক পরিমাণ ডলতে হবে। আর সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কে কোথায় ভিডিওটি দেখতেছেন সেটা অবশ্যই বলবেন। রুই মাছের আসল স্পেশাল খাবার বা টোপ কি সেটা অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, কিন্তু না বলা করবেন না। আর আপনাদের একটা মিষ্টি চারের রেসিপি দিতে চাচ্ছি, সেটা আপনারা কে কে নিতে আগ্রহী সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বিসমিল্লাহ, আমার প্রথম ছিপ ফেলাবো আর কি। এই যে টোপ, পিঁপড়ার ডিম একটু কম, ওই জন্য কম কমই দিয়েছি। তো চলেন আমার প্রথম ছিপ ফেলাই। আপনারা নদীতে মাছ শিকার করার জন্য কত এমএম সুতা ব্যবহার করেন, কি কাঁটা ব্যবহার করেন, কি রিল ব্যবহার করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, কিন্তু না জানানো করবেন না। তিনটা ছিপ ফেলালাম, আল্লাহ যদি রিজিকে ভালো কিছু রাখে ইনশাল্লাহ হবে। তো সাথেই থাকুন সকলে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই যে নদীর ভিউ দেখেন, ব্যাপক কচুরিপানা আজকে। তো সাথেই থাকুন, দেখা যাবে ফলাফল হবে ইনশাল্লাহ, সেটাও দেখাবো। যেটাই হোক না কেন নদীতে মাছ শিকার করবো, সব কিছুই দেখাবো আপনাদেরকে। আবারও বলছি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আমার ভিডিওতে কোনো সমস্যা থাকে সেটা আপনারা কমেন্টে বলবেন, আর ভালো কি হয় সেটা অবশ্যই বলবেন, সব কিছু কমেন্টে উল্লেখ করবেন, ঠিক আছে? তো সাথেই থাকুন সবাই। হোক আলা আছে। তো এই যে আমার চারটা ছিপ আমি ফেলাইছি আর কি আজকে। অন্যান্য দিন তিনটা ছিপই বেশি ফেলাই, আজকে চারটে ফেলাইছি। যদিও আজকে নদীতে প্রচুর কচুরি বানা যাচ্ছে, মাছ দুধ দিয়ে ওয়াশ করতেছে, চারের উপর একটা ছোটো মাছ ওয়াশ করেছে, ছোটো হয়তো 200-250 গ্রাম হবে আর কি। তো দেখা যাক, যদি রিজিকে আল্লাহ ভালো কিছু রাখে ইনশাল্লাহ হিট হবে। তো সাথেই থাকুন, হিট হলেও দেখানো হবে, ফলাফল যেটাই হোক না কেন আপনাদেরকে দেখানো হবে। প্রথম একটা মির্চার বাচ্চা, বাউসের বাচ্চা, রুইয়ের বাচ্চা যেটাই হোক, কিন্তু কি মাছ হলো, কিন্তু এই মাছও আটকিল না। ওরে সোদ আছে বিয়াই, অত বড় কালী বাউস, 13 কেজি ওজনের চলে যাবে। আসতেছে স্যার। ও বিগ সাইজের বাউস খুলে গেছে। হ্যাঁ সেটা কোনো ইয়ে করো, ওই নেট খালি নেট লেখে সাইড করি।
ইয়েটা নেন তো ভাই, নেটটা।
মিরকাই।
হ্যাঁ, ওখানে দাঁড়ান, মানে জোর বাঁধা ফেলছে তো। আপনি ওখানে এমনিতে নেট একটা দিয়ে রাখবেন, আমি ব্যবস্থা করতেছি।
এটা মাঝখানে।
হ্যাঁ, এই বাবা, দাঁড়ান, কালা বাদলে কিন্তু মাছ ছুটে যাবে, বুঝছেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ওই তো বাজাইছে।
এই পার থেকে ভিডিও করো, তুমি ওই পারে গেছো কেন? আপনি ওখানে থাকেন। দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ এখন দেন, আস্তে আস্তে ঠিক আছে, মাথা দাঁড়ান। রাখো মোবাইল, রাখো ওই ইয়েটা।
তো সেই দীর্ঘ সময় থেকে fishing করতেছি। আপনার এ হলো নদী, ফলাফল আলহামদুলিল্লাহ হয়েছে। তো সাথেই থাকুন, অবশ্যই দেখানো হবে কি কি মাছ পেয়েছি।
বাটা নাই কই? মিগেল।
তো দীর্ঘক্ষণ fishing করলাম আমরা, সেই সকাল 8টার সময় প্রায় এসেছি, আর এখন বাজে 5:30। দীর্ঘ সময় fishing করার পরে মাছ যা পেয়েছি আলহামদুলিল্লাহ, আসলে রিজিকের পরে তো কোনো কথা নেই। তো আজকে এই পর্যন্ত fishing করব, এর বেশি আর থাকতে পারলাম না। বাড়ির কাছে হলে হয়তো বা সারা রাতি থাকার চেষ্টা করতাম। তো সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কে কোথায় তাই ভিডিওটি দেখেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একটা কথা বলেছিলাম, যেটা হলো মিষ্টি চারের রেসিপি দিতে চাই, যদি আপনারা কে কে নিতে চান বা দিব কিনা এটা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এটা হিউজ পরিমাণ হতে হবে, দুই একজন কমেন্ট করলে এটা হবে না, আপনি হিউজ পরিমাণ করতে হবে, তবে আমি এই মিষ্টি চারের একটা রেসিপি দেবো, ফুল রেসিপি, যে রেসিপিতে আমি এই মিষ্টি চার তৈরি করি আর কি। fishing কিন্তু ধৈর্যের বিষয়, আপনি চাইলে নদীতে বসলে যে মাছ হবে এরকম কোনো বিষয় না, আবার মাছ আপনার রিজিকেও থাকতে হবে, চার টোপ ধৈর্য সব কিছু যদি ঠিকঠাক থাকে তবেই নদীতে মাছ শিকার করা সম্ভব। তো যেটাই হোক, চলেন এখন মাছ দেখাবো কি কি মাছ পেয়েছি, সাথেই থাকুন।
তো এই হলো আমাদের মাছ আজকের, খুব ভালো হয়নি, অনেক কয়টা হিট মিস গিয়েছে। তো এই হলো মাছ, আসলে রিজিকে যা আছে তার বাইরে কিছু করার নাই।